আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা সার্টিফাইড হেলমেটের ব্যাপার নিয়ে আপনাদের সামনে চলে আসছি, যেটা হইতেছে MY HELMET. খুব রিসেন্ট টাইমে বাংলাদেশে এই হেলমেটটা লঞ্চ হয়ে গেছে। আর এটা দুইটার মডেল আছে অ্যান্ড দুইটা গ্রাফিক্সও আছে। তো এই দুইটা নিয়ে কথা বলবো। এবং হেলমেটের সাথে প্রথমে একটা জিনিস বলে দিই, এটা সবসময় পরে বলা হয়, এটা হইতেছে এক বছর ওয়ারেন্টি আছে। দেন হইতেছে এই হেলমেটটা কিনলে এটার সাথে একটা সুন্দর একটা জিনিস গিফট আছে, যেটা হইতেছে ইনার ক্যাপ, যেটা হইতেছে যে এটা পরে দেন হইতেছে আপনি হেলমেটটা পরতে পারতেছেন। মানে আমাদের অনেক সময় চুল টুল নষ্ট হয়ে যায় এই ক্ষেত্রে। তো যাই হোক, এটা হইতেছে এই সব বিষয় ছিল। আর এখন হচ্ছে আমরা হেলমেটটা নিয়ে কথা বলি। দুইটা মডেল, ফার্স্টে আমি এই মডেলটা নিয়ে কথা বলতেছি। যে হেলমেটটা দেখতে পারতেছেন, লুকটা কিন্তু খুবই সুন্দর করছে, যেটা ব্র্যান্ডিং করা আছে MY HELMET, দেখতে পারতেছেন, পিছনেও লেখা আছে MY HELMET. এটা হইতেছে ইসি সার্টিফাইড এবং ডট সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। সার্টিফাইড হচ্ছে যে E C two two zero six, যেটা সবচাইতে হচ্ছে ইসি আপডেট যেটা, সেটাই এখানে দেওয়া আছে। সাথে ডট দেখতে পাচ্ছেন। এটা ভেন্টিলেশন পার্টটা ক্লিয়ার করতেছি। এই হইতেছে সামনে একটা ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন, খুবই ইজি সফট। আর এই হইতেছে এইখানের ভেন্টিলেশনটা, যেটা যে উপর থেকে পার্ট করা হয়েছে, এই যে এখানে খুললে খুলে যাচ্ছে, সামনে দিলে লক হয়ে যাচ্ছে। আর এক্সিট পয়েন্টটা হচ্ছে পিছনে, এই যে এক্সস্ট পিছন দিয়ে এই বাতাসটা বের হবে, যে গরম বাতাসটা থাকবে। সামনে দিয়ে এই কয়টা ভেন্টিলেশন আছে যে আপনার মাথাকে খুবই সুন্দরভাবে ঠান্ডা রাখবে। এখন আসি প্যাডিং এ, কারণ প্যাডিংটা একটা হেলমেটের খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই হচ্ছে প্যাডিং কোয়ালিটি। এই যেখানে রিফ্লেক্টর সিস্টেম দেওয়া আছে, যখন আপনি রাতে রাইড করবেন বড় গাড়ি আলো পড়লে এটা রিফ্লেক্ট করবে। কুইক রিলিজার আছে। প্যাডিংটা খুবই সফট দেখতে পাচ্ছেন, এবং লকটা কোয়ালিটিফুল করছে। এই যে দেখতেছেন এখানে একটা চিন লং গার্ড দেওয়া আছে, যেন এক্সট্রা ধুলাবালি বা বাতাস ভিতরে না ঢুকে। সো প্যাডিং কোয়ালিটিটা জোস করছে, যেটা দেখতেছি এই বাজেটে ভালো কোয়ালিটি প্যাডিং দিছে। এই হইতেছে হেলমেটের লুক। আর এটা আর একটা সানভাইজার দেওয়া আছে। একটা বাইকারের সানভাইজারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন এই ভাইজারটা খুলি তখন অনেক সময় চোখে অনেক বেশি ধুলাবালি লাগে, বাট এটা ইউজ করলে, এই যে সানভাইজারটা ইউজ করলে সেই ধুলাবালিটা লাগতেছে না, আপনি বাতাসটাও পাচ্ছেন। এবং এই যে এই দিক দিয়ে হালকা বাতাস ঢুকবে, কিন্তু এটা কিন্তু একবারে নিচে পর্যন্ত আছে। উপরে একটা এই যে মাউন্টের মতো সিস্টেম করা আছে, যেখানে এক্সট্রা ধুলাবালি এখান দিয়ে না ঢুকে, সেই অপশনটা করা আছে। তো এইটা হইতেছে প্রাইসটা কত? এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। এটা স্পয়লারটাও দেখেন, প্রাইস পড়বে সিক্স থাউজেন্ড। তো এইটার হইতেছে দুইটা গ্রাফিক্স আছে। এই হইতেছে আরেকটা, যেটা হইতেছে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, আর এটা ছিল রেড ব্ল্যাক কম্বিনেশন, এটাও হোয়াইটের কাজ আছে। তো আপনাদের যেটা পছন্দ হচ্ছে সেটাই কালেক্ট করতে পারেন। আমি এখন যে শোরুমটাতে আছে সেটা তো আমি বলিই নাই, এটা হইতেছে Bikers Empire, এটা হইতেছে মিরপুর ষাট ফিটে ঢাকাতে শোরুমটা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করতে চান, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, মাত্র দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আপনার যেখানেই আছেন সেখানে প্রোডাক্টটা চলে যাবে, প্রোডাক্টটা দেখে বাকি টাকা পেড করবেন। তো চলেন এবার এটার নেক্সট মডেলে যাই। এটার নেক্সট মডেল কোনটা নিয়ে কথা বলি? আচ্ছা, প্রথমে ম্যাট ব্লু নিয়ে কথা বলা যাক। এটার স্পয়লারটা কিন্তু ওইটার থেকে পার্থক্য আমি জাস্ট একটু বলে দিই। এটা একটু এই যে দেখেন, এই টাইপের স্পয়লার আর এই স্পয়লারটা দেখেন, এটা স্পয়লারটা কিন্তু খুবই সুন্দর।
কাজটা কি করছে দেখছেন, ঢেউ ঢেউ সমুদ্রের ঢেউয়ের মতো করা হয়েছে। অ্যান্ড এটাও E C certified two two zero six, B S T I অনুমোদন এবং ডট সার্টিফাইড। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন E C two two zero six লেখা আছে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে একবারে এস থেকে, তাই না ভাই? এস থেকে এক্সেল পর্যন্ত আছে। আর এইটার প্যাডিং কোয়ালিটি আরো বেটার। এর চিনগার্ডটা দেখেন, এই যে খুবই সুন্দর কোয়ালিটিফুল, সফট প্যাডিং কোয়ালিটি অস্থির লেভেলের করছে। এইটারও সানভাইজার দেওয়া আছে, এই যে দেখেন, মানে দুইটা হেলমেটে আপনারা সানভাইজার পাচ্ছেন। আর এইখানে একটা কাজ করছে খুবই সুন্দর, এই সাইডটা দারুণ লাগছে আমার কাছে, সুন্দর লাগছে। তো প্যাডিং কোয়ালিটি ওটার থেকে এটা বেটার। হেলমেটটা সার্টিফিকেশন সবকিছু একই আছে, ডট সার্টিফিকেশন, ইসি সার্টিফিকেশন। তো এটার কালার আছে কয়েকটা, এটার প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে ছয় হাজার পাঁচশো টাকা। এটা আপনারা তিনটা কালার পাবেন। এই হইতেছে একবারে গ্লোসি ব্ল্যাক, যারা হইতেছে ব্ল্যাক পছন্দ করেন তারা হেলমেটটা নিতে পারেন। ওই ডিস্ট্রিবিউশন মোটামুটি ঠিক আছে, আমার কাছে ভালোই লাগতেছে। আমি একটু পরে আপনাদের একটা একটু লুক দেখাই দিই। এই যে এটার লুক। সো আপনারা চাইলে MY HELMET এখনই সংগ্রহ করতে পারেন। এই ঈদে অনেকে হেলমেট কিনতেছেন, তো এই হেলমেটটাও জোস হবে। এই আরেকটা রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, কালারটা কিন্তু গ্লোসি, কালারটা খুবই দারুণ করছে। এই যে যেভাবে দেখাচ্ছি আপনারা, আপনাদের জন্য জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। প্রাইস পড়বে এটা ছয় হাজার পাঁচশো, এটা ছিল ছয় হাজার, এটা ছিল ছয় হাজার পাঁচশো। তো আমি যে শোরুমটাতে ছিলাম এটা হইতেছে Bikers Empire, এটা হচ্ছে মিরপুর ষাট ফিটে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন। আমার কথা বলে কিছু একটা অনার থাকবে, মাত্র দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই প্রোডাক্টটা চলে যাবে। সো আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।